যেটা হাওয়া অফিসের পূর্বাভাস ছিল সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছিল বৃহস্পতিবার পর্যন্ত, কিন্তু তারপরেও বৃষ্টিপাতের সম্ভাবনা বা পূর্বাভাসের নতুন করে পরিস্থিতি তৈরি হয়েছে এবং সপ্তাহান্ত তো বটেই, আগামী সপ্তাহের শুরুর দিকেও এই মেঘলা ওয়েদার বা বৃষ্টিপাতের সম্ভাবনা বজায় থাকছে। সৌভিক আমাদের প্রতিনিধি সরাসরি সেই প্রতিবেদন তুলে ধরেছেন, নজর রাখবো সেদিকে।
ফেব্রুয়ারি মাসের শেষের দিকে অর্থাৎ শীতের শেষ এবং বসন্তের শুরুতে যে শীত এবং গরমের যে আমেজটা উপভোগ করছিল সবাই, সেই আমেজটা কোথাও গিয়ে গতকাল থেকে একটা বৃষ্টির আমেজে পরিণত হয়েছে এবং গতকাল কিন্তু বিকালবেলার দিক থেকে কিন্তু বৃষ্টিপাত দেখা গিয়েছে গোটা কলকাতা জুড়ে এবং কলকাতার পাশাপাশি জেলাগুলিতেও কিন্তু বৃষ্টিপাত দেখা গিয়েছিল, যেমনটা কিন্তু পূর্বাভাস দিয়েছিল আবহাওয়া দপ্তর, সেই মতোই কিন্তু গতকাল থেকে বৃষ্টি হচ্ছে জেলা জুড়ে এবং কলকাতা জুড়ে। এবং সে মতোই কিন্তু আজ সকালে কলকাতার যে সর্বনিম্ন তাপমাত্রা তা রয়েছে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। সকাল থেকেই কিন্তু একটা মেঘলা আকাশ দেখা গিয়েছে, সকাল থেকে কিন্তু রোদের কোনো রকম মুখ দেখা যায়নি এবং এই যে তাপমাত্রা সেই তাপমাত্রা কিন্তু বেড়ে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা যেতে পারে। কিন্তু আজ সারাদিন জুড়ে কলকাতা সহ যে জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিন্তু বসন্তের যে মাঝামাঝি পর্যায়ে অর্থাৎ মার্চ মাসের যে দ্বিতীয় সপ্তাহ, সেই সপ্তাহে যেমনটা বৃষ্টির পূর্বাভাস দিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর, সেই মতোই কিন্তু বৃষ্টি চলছে এবং আজ সারাদিন ধরে কিন্তু বৃষ্টিপাতের একটি পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।